শিষ্যের নরকবাস হলে যে গুরুরও নরকেই ঠাঁই হয়। থাক, আমি বাবা জীবনকে সবকিছু বুঝিয়ে বলছি। কেউ অন্তত আমার এই অদ্ভুত সিদ্ধান্ত নিয়ে প্রশ্ন তুলল। তুমি যে আমার উদ্দেশ্যখানা বুঝেছ সেটা আমি জানি মা। তোমার মতন বুদ্ধিমতী মেয়ে বুঝবে না তা তো হয় না। কিন্তু অন্যরা সকলেই শুধু মেনে নিয়েছে। ব্রাহ্মণ সমাজ শাস্ত্র পাঠ করছে বটে, কিন্তু রিপু দমন করতে পারিনি। আর আমি শুধু সেই সুযোগটাই নিচ্ছি। আমি নিজে ব্রাহ্মণ হয়ে বলছি, ওরা যা করছে সেটা ঠিক করছে না।